এখান থেকে। হ্যাঁ, এই দেখো তোমার ভিডিও দেখছি আর করে দিয়েছি। দেখো এই যে তোমার গাড়ির ভিডিও দেখেছি, বুঝলে? এরপরেরটা দেখি, এরপরেরটা বাবা, এপারে বাড়ি ওপারে বাড়ি, আবার খালের মা একটা খাল করেছে, ওভারব্রিজ করেছে, নৌকা রয়েছে। বাহ ভাই, এগুলো কি তুমি নিজে আঁকিয়েছো? এগুলো তুমি নিজে আর্ট করো না অন্য কেউ আর্টটা ছাড়ো, সেটা আমাকে বলো না একটু। দারুণ হয়েছে গো, উফ ও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাই। তোমার যেটা দরকার সেটা দিয়ে গেলাম, বুঝে নেবে, বাদ বাকিটা আমাকেও দেবে। ভাই খুব সুন্দর লেগেছে ভাই, ছোট ভাই, দাদা ভাই অনেক সুন্দর হয়েছে দাদা ভাই, দারুণ লেগেছে ভিডিওগুলো আপনার, একদম এখানে ছোঁয়ার ভিডিও, খুব সুন্দর লাগে। গ্রামের তো, গ্রামের সিন এমনিই ভালো লাগে, গ্রাম আমার সবসময় পছন্দ। দেখো তোমার 74 হয়ে গেছে ভাই, দাদা ভাই 73 ছিল, 74 করে দিয়েছি ভাই। বললে দাদা ভাই, তুমি বললে না কিন্তু, তোমার এগুলো কি নিজস্ব ভিডিও, নিজস্ব তুমি ড্রয়িং করো না অন্য কাউরটা নিয়ে আসো, সেটা এখন বলো না, না ডাউনলোড করেছো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম বললে না কিন্তু। হ্যাঁ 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 করবো, অবশ্যই করে দিয়েছি। দেখো আরো বন্ধু আসুক, তুমি একটু লেট করো, দেখবে অনেক বন্ধু আসবে। তুমি দেখো তোমার 73 ছিল, 74 হয়ে গেছে দাদা ভাই। আর কমেন্ট করেছি, কমেন্টটা দেখে তুমিও আবার ফেরত দেবে। আর এই চ্যানেলটায় একটুখানি যেখানে আমাদের লাইভ দেখছো, এলবি দেখছো, ওখানে তুমি একটা কাজ করো, আমার বন্ধু করে না দিয়ে 3টে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো, বুঝলে ভাই? হরে কৃষ্ণ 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 করে দিয়েছি দাদা, thank you thank you thank you. দাদা তুমি আরেকটু দাঁড়া, আরো দেখবে এখানে অনেক বন্ধু আসবে।
সব বন্ধুদের বলছি, বন্ধুরা চলে আসো, যে যেখানে আছো না কেন চলে আসো। অনেক বাজে, 10:30 বাজে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভাই তোমার নাম কি একটু বলো না। বড় ভাই তোমার নামটা একটু বললে খুব ভালো হয়। তোমার নাম কি? বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা কে কেমন আছো বলো।